এটাই লেডি টেম্পলের প্রবেশদ্বার, আমরা প্রবেশ করছি। এখানেও দেখুন কাঠের সিঁড়ি করে দেওয়া, ওই স্থাপনা যেন কোনোভাবেই নষ্ট না হয় সেজন্য আগেও আপনাদেরকে আমরা বলেছি। দেখুন গেটটা কিভাবে তৈরি। এই যে হ্যাঁ, লোহার রড দেখা যাচ্ছে, লোহার রড দিয়ে এরা এই স্থাপনা যেন ধ্বংস না হয় সেই জন্য রক্ষা করার জন্য নতুন করে চেষ্টা করা হয়েছে এটা। এখানে লেখা আছে do not touch carving, এখানে কোনো কিছুতে হাত না দিতে বলা। এটা হচ্ছে প্রবেশ পথ। দেখুন আমরা প্রবেশ করছি, চারিদিকে বিভিন্ন তোরণ।
এখানে একটা জিনিস লক্ষণীয় যে ওরা পুরাতনগুলো অনেকগুলোকে রিস্টোর করছে। You can see it's a broken one.
হ্যাঁ
তো
হ্যাঁ হ্যাঁ, ওই সিস্টেম ওয়াইজ এটা
এই যে হাড্ডি ভেঙে গেলে যেমন রড লাগায় না, এখানে সেই রড লাগানো হয়েছে।
স্টোর করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এটাও একই সিস্টেমে, এটাও ভেঙে গেছিলো, এটা রিস্টোর করেছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। একইভাবে এটাও, ওটা বোধহয় এখনো
তবে এটা পিসটা বোধহয় এখনো পাওয়া যায়নি।
অটুট আছে। হুম
তো খুঁজলে পাওয়া যাবে খুব সম্ভবত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার পিসটা ওরা
অ্যাটলিস্ট এখানে না পেলে কোনো একটা মিউজিয়ামে পাওয়া যাবেই।
হুম। আশিস, এই সমস্ত জিনিস এর মধ্যে তো আরো অনেক তৈজসপত্র, এদের ব্যবহার্য অনেক দামি দামি জিনিসপত্র, এগুলোও তো ছিল নিশ্চয়ই।
ছিল, সেগুলা হয়তো কি বলবো,
কালের আবর্তে
চুরি হয়ে গেছে বললে খুব একটা রূঢ় শোনায়। হ্যাঁ
কিন্তু হস্তান্তর হয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, সেটা এখান থেকে আর যেটাকে আমাদের ভাষায় ভদ্র ভাষায় বলি, মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখান থেকে চুরি গেছে, চুরি গেছে বললে কোনো সমস্যা নেই।
অথবা কেউ কেউ আপন মনে করে হ্যাঁ স্বগৃহে নিয়ে গেছে।
হ্যাঁ, দেখুন কারুকার্য এখানে। এটা হয়তো কোনো একটা ফটকের উপরে ছিল, এটা ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে আর এটা তারা ট্রেস করে পারেনি যে এটা কোথায়, এটার আসলে আসল পজিশন।
আর এটা এত বিস্তীর্ণ,
এটা সম্ভব না, এটা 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 দেখে বোঝা সম্ভব না, কারণ মূল স্ট্রাকচার কী ছিল যেটা ভেঙে চুরে একাকার হয়ে গেছে, সেটা আবার নতুন করে কোনটা কোথায় ছিল এটা আসলে বোঝা সম্ভব না।
এত বিস্তীর্ণ, শুধু সম্ভব এই যদি নাকি এরকম কিছু ম্যাচ করে, এখানে যেরকম ম্যাচিং আছে,
হ্যাঁ,
যেটাকে রেজিস্টার করা হয়েছে।
এই সরো ওই কালচার।
এখানে লেখা আছে দেখুন, mind your head. Mind your head অর্থ এখানে গেটটা একটু ছোট, সে কারণে মাথায় যেন আপনি আঘাত, হ্যাঁ, আপনি <laughs> যেন আঘাতপ্রাপ্ত না হন, সেই জন্য এখানে বলেছে যে মাইন্ড your head.
ওয়ালগুলো দেখো। আমি ছোট, তারপর বোঝা যাচ্ছে।
এটা দুটো প্রবেশদ্বার, দুটো প্রবেশদ্বারেই একই কথা লেখা আছে।
লেডি টেম্পল তো লেডি সাইজের জন্য করা হয়েছে।
হ্যাঁ, এটার নাম লেডি টেম্পল, অর্থাৎ এই এলাকার মানুষরাও কিন্তু অনেক খাটো, সে কারণে লেডি টেম্পল এটার নাম। এবং গেটগুলোও কিন্তু অন্যান্যগুলোর থেকে এটা অনেকটা ছোট, এবং সে কারণেই গেটে প্রবেশ পথে এখানে লেখা আছে যে মাইন্ড your head.
ছোট্ট একটা টেম্পল, ছোট্ট, বেসিক্যালি খুব ছোট্ট টেম্পল। তো এদের বাউন্ডারি ওয়াল এটা অকল্পনীয়।
বাউন্ডারি ওয়ালটা কিন্তু সব চওড়া। এবং এই পাথরগুলো দেখছি আমি, আমার মামার বাড়ি উড়িষ্যা, এ কথাটা আগে বলেছি কিনা আমার ঠিক মনে নেই। আমি দেখেছি উড়িষ্যায় আমার মামাদের, ইভেন আমার মামাদের যে বাড়ি সেটাও এই একই ধরনের পাথরের টুকরো দিয়ে, এই এখানে যে সাইজ আছে ঠিক অনেকটা এরকম সাইজ, কিংবা এর থেকে একটু ছোট হতে পারে, এর গায়ে সিমেন্টের পলেস্তরা দিয়ে তৈরি। এটাও ঠিক একই রকম দেখাচ্ছে। এবং এই রাজ্যের যিনি ফাউন্ডার ছিলেন, কি না, সূর্য বর্মন, তিনি আসলে আমি আগেও বলেছি উড়িষ্যা থেকে এখানে এসেছিলেন। তো আমার তো মনে হয় এই পাথর, এই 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 পাথর, এই পরিমাণ পাথর, এগুলো হয়তো সেখান থেকে।
Hello. You need tour guide will show you history. You need I can tell you history.
No, I don't need, no, thank you. Do not step on carving. বেদির উপরে পাড়া দিতে না করা আছে, do not step on carving লেখাই আছে। আমরা পাশ দিয়ে সবখানে মোটা মোটা তক্তা দেওয়া আছে, এটাই সিঁড়ি। এবং মূলত ওখানে না করেছে সিঁড়িতে পা না দিতে, আমরা চেষ্টা করছি পা না দেওয়ার। এখানে আমরা ভগ্ন একটা মন্দির, একটা অংশ দেখতে পাচ্ছি, এটা বোঝাই যাচ্ছে এখানে একটা গরু, হিন্দুরা গরুকে দেবতা মানে, সে কারণে এখানে হয়তো ওরকম একটা কিছু ছিল, সেটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এখানে মন্দিরটা ছোট, যে কারণে এখানে এটা লেডি টেম্পল বলা হয়েছে। ছোট, কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির নিয়ে এটা তৈরি, এবং এটার বৈশিষ্ট্য অন্যগুলোর থেকে আরও একটু ভিন্ন রকমের। অন্যগুলো বিশাল বিশাল পাথর দিয়ে বিশাল উঁচুতে নানাভাবে তৈরি, কিন্তু এটা তা না। তুমি স্টিল ছবি তোলো।
অডিও ছবি?
হ্যাঁ, তুমি অডিও ছবি তোলো আর আমি ভিডিও ছবি তুলছি। আমরা দেখি প্রত্যেকটা মন্দিরে দেখুন বেদিগুলো একভাবে, বেদির নিচে ফ্লোর একভাবে, এবং অত্যন্ত কারুকার্য খচিত। প্রত্যেকটা মন্দির অত্যন্ত কারুকার্য খচিত। ওখানে আমরা যেগুলো দেখেছি বড় বড় মন্দির, ওগুলো নিশ্চয়ই এমন কারুকার্য খচিত ছিল, কিন্তু ওখানে আমরা ধ্বংসাবশেষটা বেশি, সে কারণে ওখানে অতটা বোঝা যায়নি। এই যে নির্দেশনা আছে ওয়ে টু ভিজিট, সুতরাং আমরা এই দিকটাই ফলো করব। আমরা একটা মিউজিকের শব্দ শুনতে পাচ্ছি। এটা হচ্ছে এদেশের ক্লাসিক্যাল। কোনো কোনো জায়গায় আমরা এটা শুনতেই পাই, অর্থাৎ হোটেলের মধ্যে কিংবা রাজার বাড়িতে যেসব দর্শনার্থী যাচ্ছে তাদের জন্যে বিভিন্ন জায়গায় এই মিউজিকগুলো বাজানো হয়ে থাকে। ওরা যন্ত্র নিয়ে বসে থাকে, লোকাল যে যন্ত্রপাতি আছে, ইনস্ট্রুমেন্টস, প্লেয়িং ইনস্ট্রুমেন্টস, ওগুলো যখন কোনো দর্শনার্থী যায় তখন ওরা বাজায়। দেখুন ঘাস পরিষ্কার করছে কি সুন্দর করে, এই কম্পাউন্ড পরিষ্কার রাখার জন্যে। এরা অনেক অর্থ ইনকাম করছে, কিন্তু বিনিময়ে অনেক কাজও করছে। এখানে ইটের ব্যবহার আছে দেখুন। আমরা অন্য জায়গায় সব দেখেছি পাথরের ব্যবহার, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ইটের ব্যবহার। হ্যাঁ, এখানে দেখুন ছোট ছোট ইটের ব্যবহার করা হয়েছে। সুতরাং অ্যাঙ্করের অন্যান্য যেসব মন্দির আছে সেখান থেকে এর কিন্তু অনেকটা ভিন্নতা আছে।
দেখুন, দেখুন এখানে একটা থ্রোন অথবা যাই কিছু, এটা ইটের, পুরোটা ইটের, ছোট ছোট ইট দিয়ে তৈরি। আমরা দেখুন দেখছি যে ছবি তুলছে দুজন ফরেনার, ওরা ছবি তুলছে। সবাই অত্যন্ত গভীর মনোযোগ সহকারে দেখছে, ছবি তুলছে। আপনারা খেয়াল করবেন, অত্যন্ত অত্যন্ত সুন্দর কারুকার্য খচিত, অত্যন্ত সুন্দর। আমরা দেখেছি যে বিভিন্ন প্রাচীন নিদর্শন দেখে থাকি। অ্যাংকর সভ্যতা কিন্তু অনেক প্রাচীন, কয়েক হাজার বছর আগের, এবং কয়েক হাজার বছর ধরে আমি একটা জায়গায় দেখুন হাত নিয়ে যাই, এই জায়গাটা দেখুন, এটা দেখে মনে হচ্ছে যে এটা লোহা ইত্যাদি কিছু দিয়ে তৈরি, কিন্তু প্রকৃতপক্ষে এটা তা নয়, লোহা দিয়ে তৈরি না, কিন্তু অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি। দেখুন এখানে একটা প্রাণীকে নির্দেশ করা হয়েছে, তার নাকের ভিতরে অবয়বটা যেরকম হয়ে থাকে ঠিক সেভাবেই আছে। উপরে দেবতা, দেখুন প্রত্যেকটা এখানে গেটটা ছোট, কিন্তু এখানে কারুকার্য এত নিখুঁত, এত সুন্দর, যা আসলে কল্পনাকে হার মানায়। এই যে দেওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি, এর গায়েও নিশ্চয়ই আরও অনেক সুন্দর কারুকাজ ছিল, সেগুলো ধ্বংস হয়েছে। চলো বাম দিকে যাই।
টেম্পলটা mainly reflecting the Hindu faith.
হ্যাঁ,
এখানে যে সাপেরই আছে,
সাপ আছে নিচে, ওই যে দেবতা আছে নিচে, তার বাহন সিংহ দেখা যাচ্ছে।
তারপরে ওই সামনে একটা জায়গা ছিল, ওখানে একটা গাভী ছিল।
হ্যাঁ, গাভী দেখেছি।
আসো আমরা এদিকে আসি। আমরা তোরণের বাইরে এক্সিট, অর্থাৎ আমরা কিন্তু প্রায় 37-40 মূল যে অ্যাংকর সেখান থেকে এটা আরও প্রায় 40 কিলোমিটার দূর, 37 38 কিলোমিটার নাকি 47 হবে। মিউজিকটা আপনারা শুনতেই পাচ্ছেন এখনও।
ওখানে গান বাজনা হচ্ছে, হয়তো কীর্তন হচ্ছে।
হ্যাঁ, না লোকাল, সেটা আমি বলেছি যে এটা হয়তো কোনো ক্লাসিক্যাল এদের কালচারের সাথে মিশে আছে এমন ক্লাসিক্যাল মিউজিক আমরা শুনতে পাচ্ছি। আমরা অলরেডি এখান থেকে বের হয়ে গেছি। এটা পিছন দিক, পিছন দিক এটা ওয়াল ঘেরা, ওয়ালগুলো দেখতে পাচ্ছেন একই ধরনের অনেক মোটা ওয়াল।
খাই খাই গেলাই।
এনার হাতে দেখুন পাতা, স্রেফ একটা পাতা দিয়ে কি সুন্দর করে মিউজিক বাজাচ্ছে।
একটা গাছের পাতা, ওনার মুখে যেটা বাজছে সেটা স্রেফ একটা গাছের পাতা। দেখুন, একটা গাছের পাতা দিয়ে কি সুন্দর করে মিউজিক উনি বাজাচ্ছেন। আমরা শুনতে পেলাম কি সুন্দর মিউজিক। এটা একটু কথা বলো না, এই আশিস একটু দেখো, কথা বলো, উনি কি বলছেন। ওকে ওকে ওকে। হুম। আমার খুব ইচ্ছা আছে এরকম একটা যন্ত্র কেনার। আমি হয়তো আজকে কিনেও ফেলবো। খুব সুন্দর একটা যন্ত্র। দেখুন ইতিমধ্যে, হ্যাঁ
এই তপন, এরা কিন্তু মানে ইসে যুদ্ধাহত,
হ্যাঁ হুম
যুদ্ধাহত, সবাই যুদ্ধাহত। এখানে লেখা আছে দেখছেন, সবাই যুদ্ধাহত।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো।
তাই না? দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও ভাই। এরা সবাই যুদ্ধাহত। আপনারা জানেন যে সেই খামারুজ বাহিনী, এরা দেশের জন্য যুদ্ধ করেছিল। এদের অনেকের দেখুন এখানে একটা নকল পা আছে, অর্থাৎ এরা এই যিনি বাজাচ্ছেন ওনার পা নেই। এরা যুদ্ধ আহত। পিছনে এক ভদ্রমহিলা দেখেন মন্দিরে বাজাচ্ছে। ওনার সবাই সবাই যুদ্ধ করে আহত এবং অথবা এই পরিবারের সদস্য। এরা এখানে ভিক্ষা করে না।
দেখেন দেশের জন্য কত কাজ করে যাচ্ছে, সমস্ত পৃথিবী জুড়ে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষজন আসছে, তারা এদের কালচারটা দেখে যাচ্ছে। অর্থাৎ এরা প্রথমে যুদ্ধ করে দেশকে রক্ষা করেছে, এখন কিন্তু দেশের জন্য কাজ করে যাচ্ছে। এখান থেকে ওরা বসেও খাচ্ছে না। এখানে আমরা একটা বাক্স দেখতে পাচ্ছি, এই বাক্সের মধ্যে দান করার সিস্টেম আছে। আমরা ইচ্ছা করলে আমিও একটু দান করবো, ইচ্ছা আছে। অর্থাৎ এখান থেকে যা ইনকাম হচ্ছে সেই ইনকাম নিয়েই তারা নিজেদেরকে তারা চালাচ্ছে। আমরা এদিকেও দেখি, এদিকেও দেখেন অনেক গাছপালা, জঙ্গল, এখানে তাদের প্রার্থনার জায়গাও আছে। এটা প্রায় সব জায়গায় আমরা দেখে থাকি যে এদের পূজার জায়গা। দেখুন কি সুন্দর করে পূজার জায়গা সাজানো। আমার কাছে খুব ফ্যান্টাস্টিক লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আসলে মনোরম। এখানে এসে আমার এই মিউজিক শুনে তো এখন আরও অনেক ভালো লাগছে। দেখুন অনেকেই এখানে কিছু দানও করছেন। দেখেন এখানে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট ছোট্ট বাচ্চা। এরা কিন্তু এই দেশেরই, এবং ওরা এখানে টুরিস্টরা, এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসার কারণে এরা ছোট ছোট প্রোডাক্ট নিয়ে বিক্রি করে এবং প্রত্যেকে ইংরেজিতে পারদর্শী। এই বাচ্চাগুলো সবাই খুব সুন্দর ইংরেজি বলতে পারে। খুব সুন্দর হাসছে, আমি কথা বলছি তো সেজন্য ও দেখে আসছে। ওরা আমাদের কাছে নানা রকম প্রোডাক্ট নিয়ে আসে, একদিকে খেলা করে ছোট ছোট বাচ্চা, হঠাৎ করে টুরিস্ট দেখলেই দৌড়ে এসে ওদের কাছে ওই প্রোডাক্টগুলো ওরা বিক্রি করার চেষ্টা করে। খুব ভালো লাগছে। দেখুন অনেক ফরেনার। হ্যাঁ, আমি একটা ক্যাসেট কিনবো। হ্যাঁ, একটা ক্যাসেট কিনবো, এখানে কিছু দানও করব। বিশাল বড় কাঠ দিয়ে তৈরি, এখানে কিছু হাড়ের ওই যেটা কিনতে চেয়েছিলাম ওটারও উপরে এরকম হাড় আছে। হ্যাঁ, ওরকম ভাবে কিনবো। হ্যাঁ, এটা পাতা, এখানে এটা দেখলাম এই যন্ত্রের নাম জানি না। ইনি বাজাচ্ছেন পাতা, পিছনেরটা আমরা দেখতেই পাচ্ছি। এই যন্ত্রের নাম কি তাও আমি ঠিক করে জানি না, তবে আমি একটা কিনে নেব। পিছনে ওই যে আর একটা গোল একটা যন্ত্র দেখতে পাচ্ছি, ওটাও বাজাবার এখনো কোনো লোক দেখেনি। মাঝখানে এটা তো দেখলাম, উনি বাজাচ্ছেন মন্দিরা, আর ওই যে ঢোলের মতো একটা জিনিস। এই জিনিসটা আমার কাছে খুবই বিস্ময়কর মনে হচ্ছে যে কিছুই নেই, কিন্তু শুধুমাত্র কতগুলো কাঠের উপরে বাড়ি দিচ্ছেন, এর ভিতরে যে কি আছে তা আমি জানি না। এত সুন্দর সাউন্ড করে। হ্যাঁ, দেখুন এখানে কাঠ এবং অন্য কোনো যন্ত্র আমি দেখি না। দেখুন এটা শব্দটা যে কোথা থেকে আসছে, এবং কোনো ইলেকট্রনিক্স ব্যবহার এখানে করা হয়নি, স্রেফ এটার থেকেই এই সাউন্ডটা পাওয়া যাচ্ছে, এই দড়ি দড়া কাঠ এখান থেকে। আলাদা কোনো অ্যাম্পলিফায়ারও লাগছে না, যে সাউন্ড হচ্ছে তা প্রায় আধা মাইল দূর থেকেই শুনে বোঝা যায়। দেখুন ইনি বাজাচ্ছেন মন্দিরা, এবং এটা ঢোলের মতো জিনিস, ওটারও নাম জানি না। এই আপনারা দেখলেন। তাদের রাজা রানীর প্রতি আনুগত্য, রাজা রানীর ছবি এখানে রেখেছেন। এখানে দর্শকরা সবাই বসা আছেন, অর্থাৎ দর্শক বলতে আমার মতো যারা টুরিস্ট তারা। হ্যাঁ, অত্যন্ত মনোরম পরিবেশ।